এই যে এই লাল স্টোনের এটা কত দাম আছে?
এটা দিদি আপনার পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। ওয়াও, পাঁচ টাকা হোলসেল বলছো। আর যদি কেউ রিটেল নিয়ে এটার দাম কিরকম পড়বে?
রিটেল নিলে আট টাকা পড়বে।
আট টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এগুলো এগুলো চুড়ি তো পাঁচ টাকা। প্যাকেটটা পুরো নিতে হবে না খুচরোও দেবেন?
যেরকম বলবো সেরকম দিয়ে দেবো,
খুচরো নিলে কিরকম দাম পড়বে?
একই দাম।
একই দাম। আচ্ছা আচ্ছা।
হাই ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমাদের একটি পাইকারি মার্কেটে নিয়ে এসেছি, যেখান থেকে তোমরা হলদি লুকের নানান রকম আইটেম থেকে শুরু করে সেলাই জগতের নানান রকম আইটেম, সমস্ত রকম তোমরা পাথর স্টোনের কাজ দেওয়া নানান রকম ডিজাইনের দারুণ দারুণ কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। তাছাড়া লেস, জরি, এমনকি অত্যাধুনিক যে এখন হাতে ক্রিস্টাল ব্রেসলেটগুলো বেরিয়েছে সেগুলোও কিন্তু তোমরা অনেক অনেকটাই কম দামে পেয়ে যাবে। যেই ব্রেসলেটগুলো তোমরা মানে বাজার থেকে কেনো অনেক দাম দিয়ে, সেই ব্রেসলেটের চেনগুলো পুরো বিক্রি হয়, মানে ক্রিস্টাল পাথরের চেনগুলোই বিক্রি হচ্ছে তিরিশ চল্লিশ টাকায় মাত্র। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক বা ফলোর মাধ্যমে আমার পেজ বা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, সাবস্ক্রাইব বা ফলো করে নিও এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে তোমাদেরকে কিছু দোকানদারের সঙ্গে কথা বলে দেখিয়ে দেবো এবং তোমরা কিভাবে এই দোকানে আসবে, কখন আসবে, কবে আসবে, সমস্ত তথ্যটা এই ভিডিওতে দেওয়া থাকবে। তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তোমরা যোগাযোগ করে তারপরে আসতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই বলবো দেখে শুনে যাচাই করে তবেই নেবে, কারণ তখন আমি থাকবো না। তাই দেখে শুনে যাচাই করে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের। আর বেশি বকবক না করে চলো তোমাদের পুরো মার্কেটটা আজকে ঘুরে দেখিয়ে দিই, আর তোমরা নিজেরাই দেখে দাও এখানে কতটা কম দামে তোমরা কিন্তু জিনিসগুলো পেয়ে যেতে পারো। আর এই মার্কেটে কারা কারা এসেছে অবশ্যই আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। চলো দেখে নিই।
দাদা কত করে আছে? পঞ্চাশ টাকা প্যাকেট। আর এইটা? এটা আশি। আর ওই যে পাতাগুলো দাদা, এই যে সবুজটা?
এক একটা এক দাম আছে, বারো টাকা আছে, দশ টাকা আছে, ছ টাকা আছে, আট টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কত করে আছে?
একশো।
এখানে যা দেখছি সব একশো।
না না, আলাদা আলাদা। ঠিক আছে, চল।
ঠিক আছে।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো আপনার তিরিশ টাকা,
মানে প্যাকেটটা তিরিশ টাকা?
তিরিশ টাকা পিস দিদি,
আচ্ছা, পিস। আচ্ছা আচ্ছা, মানে প্রচুর স্টক। এগুলো কিরকম দাম আছে ভাই?
চার টাকা করে দিদি, চারশো টাকা সব।
মানে প্যাকেট শ, মানে কতটা থাকে প্যাকেটে?
এটা থাকবে আপনার একশো পিস।
একশো পিস। আচ্ছা আচ্ছা, তোমার দোকানের নাম ভাই?
সানি স্টোর
সাহানি স্টোর্স। আচ্ছা, তোমার দোকান থেকে পাইকারি হয়?
সব হোলসেল, সব
সব হোলসেল। যদি কেউ নিতে চায় কিভাবে, মানে অনলাইনের ব্যবস্থা আছে?
সব আছে,
যে ট্রান্সফর্ম মানে ট্রান্সপোর্ট
সব যাবে, অনলাইন হয়ে যাবে আপনার, সব কিছু হয়ে যাবে।
হয়ে যাবে। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, বারকোড আছে
যদি seven double zero three nine one three six four zero.
seven double zero three nine seven three nine one three six four zero four
আচ্ছা, এখানে কম দামের, সব থেকে কম দামের
একশো টাকা প্যাকেট।
এটা কোনটা? একশো টাকা, একশো টাকা ওটা।
এটা একশো টাকা আছে। হুম,
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এগুলো দেখুন তিন টাকা আছে, চার টাকা আছে, পাঁচ টাকা আছে, আট টাকা আছে, দশ টাকা, এরকম রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর আইটেম, প্রচুর আইটেম আছে। এই জায়গাটার ঠিকানা কি?
এটা একশো তেরো বি মনোদাস কাটরা।
মনোদাস কাটরা। আর লেসও পাওয়া যাবে, সব রকম লেস?
লেস পাওয়া যাবেন, লেস আমার সব আছে, ওখানে লেস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আবার শপ আছে, গোডাউন নাকি?
হ্যাঁ, দুটো দোকান আছে আমার।
দুটো দোকান আছে। এমনি তোমার দোকান থেকে বাইরে মাল যায় তো?
হ্যাঁ, দিল্লি, বম্বে বগেরা সব All to all.
কোথায় কোথায় যায় তাও? সব জায়গায় যায়। আচ্ছা, ওই যে সবুজটা, হ্যাঁ এটা এটা চার টাকা পিস।
এইগুলো চার টাকা করে। হুম, না হ্যাঁ, এরকম ফুল আছে, এরকম ফুল হবে পঞ্চাশ টাকা প্যাকেট, পঁচিশ পিস
প্যাকেট নিতে হবে তো, হোলসেল তো এখানে। আচ্ছা, এটা পঞ্চাশ টাকা প্যাকেট।
প্যাকেট, পঁচিশ পিস। এটা হবে ফ্লাওয়ার, এটা হবে দুশো টাকা প্যাকেট, একশো পিস, হান্ড্রেড পিস।
ফ্লাওয়ার, এটা কত? আচ্ছা আচ্ছা, এইটা একটু,
এগুলো
বাহ, এটা কত বলছো?
আট টাকা পিস, হুম, আটশো টাকা সব
পিস, প্যাকেট নিতে হবে, প্যাকেট আটশো, আটশো টাকা শ।
সব।
আচ্ছা, কখন থেকে দোকান খোলা হয়?
সাড়ে দশটা
সাড়ে দশটা। এখানে পুরোটাই তো এই মানে এটার মানে,
পুরো মার্কেট আছে, পুরো কাপড়ের মার্কেট আছে, আবার বুটিও লাইন আছে, স্টোন মতি সবই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাবে।
হুম,
আচ্ছা, কটা থেকে? সাড়ে দশটা থেকে কটা অবধি?
ওই সাড়ে সাতটা ধরে চলছে।
সাড়ে সাতটা। সমস্ত ধরনের লেস আর জড়ি, এমনকি এইগুলোকে কি বলে, বুটি আছে নানা রকমের।
হুম, এটা বুটি আছে,
দেখো তোমরা, ভগবানের পোশাক, নিজেদেরও ডিজাইন, জামা কাপড়ের ডিজাইন করা যায়,
ভগবানের পোশাকে লাগে। হ্যাঁ, ডিজাইন করতে পারে। আবার আপনার এর মধ্যে লঙ্গা
লেহেঙ্গা, চুনরি, হ্যাঁ পাঞ্জাবি, সব কিছুতে করা যায়।
আর পাঞ্জাবি আছে অনেক জায়গায়।
খুবই এই যে এইটা কিরকম দাম আছে সোলার?
এগুলো আপনার চল্লিশ টাকা করে আছে
চল্লিশ টাকা করে কি, মানে এক এক পিস?
একটা এক Piece hundred.
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আছে ভাই?
এগুলো আট টাকা, এ দশ টাকা প্যাকেট।
পিস প্যাকেট দশ টাকা প্যাকেট। এগুলো হোলসেল দাম বলছো তো? এখানে পাইকারি হয় না তো, শুধু হোলসেল, সব হোলসেল।
টাকা রিটেল হোলসেল দুটোই হয়।
রিটেলও হবে?
রিটেল দু রিটেল আর হোলসেল দুটোই হয়, মানে কিন্তু রিটেল মধ্যে একটু দাম বেশি থাকে,
হ্যাঁ, একটু মানে হোলসেলের থেকে একটু দাম বেশি হবে।
আর হোলসেল মধ্যে হোলসেলই দাম থাকে।
আচ্ছা, হোলসেলের মধ্যে হোলসেল। আচ্ছা, মানে মিনিমাম কতটা নিতে হবে?
ওই দশটা, কুড়িটা, পঁচিশটা, পঞ্চাশটা, একশো।
এবার হোলসেল নিলে, হোলসেল নিলে
হ্যাঁ, হোলসেলে নিলে তো আপনি একশো নিবে কি পাঁচ হাজার, দু হাজার
কত টাকা নিতে হবে তোমার? কি মানে এরকম আছে দু হাজার পাঁচ হাজারে?
এরকম।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় কত টাকার অ্যামাউন্টের জিনিস নিলে হয়ে যাবে ব্যবসা? মানে সবটা মোটামুটি কেনা হয়ে যাবে পাঁচ হাজার, পাঁচ হাজারে হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, মোটামুটি সবই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এই লাল স্টোনের এটা কত দাম আছে?
এটা দিদি আপনার পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। ওয়াও, পাঁচ টাকা হোলসেল বলছো। আর যদি কেউ রিটেল নিয়ে এটার দাম কিরকম পড়বে?
রিটেল নিলে আট টাকা পড়বে।
আট টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই যে এই যে নীলটা, হ্যাঁ ছ টাকা।
এগুলো ছ টাকা,
হ্যাঁ, যেরকম দাম। এই যে লাল ফুল, সাদা ফুলটা দশ টাকা পিস।
এটা দশ টাকা পিস।
ঠিক,
খুচরো নিলে দশ টাকা, হোলসেল নিলে আট টাকা।
হোলসেল নিলে আট টাকা, মানে দু টাকা তিন টাকা কমে যাবে, দেড় টাকা।
হ্যাঁ।
আর তুমি কি একাই থাকো না আর কেউ থাকে? একা থাকো। আচ্ছা দাদা, এগুলো কিরকম দাম আছে?
কোনটা? সব আলাদা আলাদা রেট আছে।
হ্যাঁ, এটা কিরকম দাম আছে এটা?
একশো দশ টাকা,
আচ্ছা, এই হলদিরটা, এগুলো কি রিটেল না হোলসেল বলছেন?
আশি টাকা হোলসেল।
হোলসেল বলছে। আপনার কি হোলসেল দোকান?
হ্যাঁ দিদি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আছে দাদা?
আইটেমের উপর ডিপেন্ড করে কি ভাই।
এই যে এই যে এই যে এই কালারটা ওপর ছ টাকা।
ছ টাকা,
আচ্ছা, আর এই ফুলগুলো কিরকম দাম আছে প্যাকেট?
একশো টাকা প্যাকেট,
এইটা এটা পদ্ম।
ছ টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই চুড়িগুলো, এগুলো চুড়ি তো পাঁচ টাকা।
পাঁচ টাকা,
প্যাকেটটা পুরো নিতে হবে না খুচরোও দেবেন?
যেরকম বলবো সেরকম দিয়ে দেবো,
খুচরো নিলে কিরকম দাম পড়বে?
একই দাম।
একই দাম। আচ্ছা আচ্ছা। আপনার দোকানের নাম কি আছে দাদা?
শাকম্বরি ক্রিয়েশন, শাকম্বরি ক্রিয়েশন।
হ্যাঁ, শাকম্বরি ক্রিয়েশন। আচ্ছা আচ্ছা, শাকম্বরি ক্রিয়েশন।
আচ্ছা, এইখানে এই যে ফোন নাম্বারটা, তাই তো?
হ্যাঁ,
এইটাই, এই ফোন নাম্বারটা অ্যাভেলেবেল তো? আচ্ছা আচ্ছা। কটা থেকে খোলা হয় আপনাদের দোকান?
আমাদের দোকান খোলা হয় এগারোটা থেকে।
এগারোটা থেকে। আচ্ছা, এই মতিগুলো কিরকম দাম আছে দাদা?
মতি না দিদি ভাই, এটা লটকান আছে।
এই যে ওপরে, আপনার ওপরে।
এল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো কিরকম দাম আছে দাদা?
সব আলাদা আলাদা রেট আছে।
হ্যাঁ একটু বল।
এটা চার টাকা আছে।
এগুলো ওপরেরটা দু দু টাকা।
হ্যাঁ, এগুলো চার টাকা আছে, এগুলো চার টাকা আছে, এগুলো পনেরো টাকা আছে, সব বিভিন্ন বিভিন্ন রকম আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে কালারফুল মতিগুলো, এই যা চার টাকা।
এগুলো চার টাকা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুম, মোটামুটি সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, আপনার ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে যদি কেউ নেয় হোলসেলে? বাইরে যায় আপনার মাল?
হ্যাঁ, যায়।
আচ্ছা আচ্ছা। আর এই বলগুলো, এই বলগুলো কিরকম দাম আছে দাদা?
ফুল রেট পনেরো টাকা।
পনেরো টাকা পিস বলছেন? এটা কি হোলসেল রেট বলছেন তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে লটকানের মধ্যে যেগুলো লাগানো হয় ওগুলো কিরকম দাম আছে? ওই যে লাল সবুজ, হ্যাঁ ওগুলো ছ টাকা করে।
ছ টাকা।
আচ্ছা, পুরো প্যাকেটটা নিতে হলে নিলে একটু কম হবে না?
না, দাম এক।
একই দাম? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।